হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে চারিদিকেই খালি Ram Mandir আর Ram Mandir, এই নিয়েই কথা হচ্ছে, কি বলো তোমরা সবাই? তো আমি বা বাদ থাকি কেন বলো, তাই আমিও চলে এলাম তোমাদের সাথে Ram Mandir নিয়ে একটু গল্প করতে। তো বহু প্রতীক্ষার পর, মিনিমাম 500 বছর পর তো আমাদের Ram Mandir প্রতিষ্ঠা হলো। তো এত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, কি বলবো তোমাদের। এত সুন্দর পাথরের কারুকার্য দেখলে মানে চোখ যেন জুড়িয়ে যায়, তাই না? তো পাথরের কারুকার্যগুলো কিভাবে করে সেটাই দেখার, তাই না? তো আজকে আমাদের রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো। তো নরেন্দ্র মোদীর হাত দিয়ে আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠা হলো। তো এর সাথে আরো অনেক ব্যক্তিরা ছিলেন, যেমন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আর ঘরে ফিরলেন আমাদের রামলালা। তো 5 বছর বয়সী রামলালার আজকে গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা হলো। তো রামলালা কেন বলছে বলো তো? কারণ 5 বছর বয়স এখানে বলছে রামের, তো বাচ্চাদের লালাই বলে, তাই জন্য রামলালা বলছে। আর হেলিকপ্টারে করে যখন রাম মন্দিরে পুষ্পবৃষ্টি হচ্ছে, তো দেখার মতো আকর্ষণ, কি বলো তোমরা সবাই? এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। পুরো মন্দিরটা ফুল ছড়াচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বৈদিক মন্ত্রোচ্চারণে আমাদের Ram Mandir প্রতিষ্ঠা হলো। আর আমাদের নরেন্দ্র মোদীর হাত দিয়েই প্রতিষ্ঠা হলো রাম মন্দিরটা। আর মন্দির মানে রামের মূর্তিটা প্রতিষ্ঠার শুভক্ষণটা কতক্ষণ টাইম ছিল জানো? 84 সেকেন্ড। তো 12টা 29 মিনিট 8 সেকেন্ড থেকে 12টা 30 মিনিট 32 সেকেন্ডের মধ্যেই মহেন্দ্রক্ষণ ছিল। তো এই ক্ষণেই রাম মন্দির রামের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো এত সুন্দর লাগছে দেখতে, মন্দিরের আশপাশটা খুব সুন্দর। তো এখন মনে হচ্ছে বেশিরভাগ মানুষ মানে ওখানেই আগে বেড়াতে যাবে, তাই না বলো? আমার তো মনে হচ্ছে এখনই ছুটে ছুটে যায়। তো সব ইউটিউবাররাও যাচ্ছে ছুটে ছুটে। তো এটাও একটা ঘোরার জায়গা হলো রাম মন্দির। তো আগে যেখানে একটা মানে রামায়ণ বিক্রি করতে দোকানদারদের মানে সারাদিন লেগে যেত, সেরকম রামায়ণও বিক্রি হতো না। সারাদিনে হয়তো একটা বা দুটো রামায়ণ বিক্রি হচ্ছে। তো এখন সেখানে হাজারে হাজারে রামায়ণ বিক্রি হচ্ছে, মানে দোকানদাররাও মানে হিমশিম খেয়ে যাচ্ছে রীতিমতো, এত রামায়ণ বিক্রি হচ্ছে। দিয়ে মোদি বরণ করে নিলেন ঠাকুরকে, রামকে পুরো সোনা গয়নায় মোড়ানো, খুবই ভালো লাগছে দেখতে। আর তোমরাও সবাই কে কি মনে করছো মন্দিরটাকে নিয়ে আমাকে প্লিজ জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর Ram Mandir নিয়ে যদি তোমরা কিছু জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। তো ভিডিওটা খুবই ছোট বানালাম, অনেক কিছুই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে আমায় বলো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা ভিডিওটা। টাটা।